আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আমার বারান্দায় লাগানো পুঁই শাক আর মিষ্টি কুমড়ার শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই যে দেখুন কি সুন্দর পুঁই শাক আর মিষ্টি কুমড়া শাক হয়েছে। ডালগুলো আর বাড়তে পারছে না, জায়গা কম তো, তাই ভাবলাম আজকে কেটে রান্না করে ফেলি। কি সুন্দর, মাশাআল্লাহ। এই প্রথম আমি নিজের লাগানো সবজি রান্না করব। গাছ থেকে কয়টা কাঁচামরিচও ছিঁড়ে নিলাম। এই যে শাক কয়টা, আর এদিকে মিষ্টি কুমড়ার দুইটা লম্বা একটা ডগি কেটে নিয়েছি দুই টুকরো করে, আর এদিকে দুইটা পুঁই শাকের ডগা। এগুলা কেটে অনেকগুলা শাক হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের লাগানো কোনো কিছু খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমি এগুলা সুন্দর করে কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে রান্না করব। এই যে ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা আলু কেটে। এদিকে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু রেডি করে নিয়েছি। কারণ আমি শাকটাকে প্রথমে সেদ্ধ করে নেব। রসুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। আসলে শাক সবাই রান্না করতে পারে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই কথা চিন্তা করে যে আমি নিজে লাগানো, তাও আবার শহরে বারান্দায় টবের মধ্যে। এই যে সিদ্ধ হয়ে গেছে, মাশাআল্লাহ কি সুন্দর কালার। এখন আমি এটাকে ঢেলে রেখে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নেব। প্রথমে পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। তার মধ্যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। লবণ তো আগেই দিয়েছি, তাই এখন দিব না, পরে দেখে আবার দিব। মশলাটাকে সুন্দর করে মিশিয়ে তার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। আমি অল্প একটু লবণ দিয়েছি চিংড়ি মাছটার জন্য। শাকে যেহেতু লবণ দিয়েছি, তাই শুধু চিংড়ি মাছ অল্প একটু লবণ দিয়েছি। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে নেড়ে চেড়ে একদম হালকা আঁচে 5-7 মিনিট রান্না করেছি। এত মজা লাগছে বলার বাহিরে, সত্যি অসাধারণ। সার বিষ ছাড়া প্রাকৃতিক নিজের গাছের সবজি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।